অনেকে ভাবে ইউরোপে কোনোভাবে ঢুকতে পারলেই হবে, সেটা বৈধ হোক বা অবৈধ। কিন্তু অবৈধভাবে আসলে অনেক জটিলতা থেকে যায়। শুধু ইউরোপে আপনি ঢুকতে পারলেই হবে না, আপনাকে বৈধভাবে এখানে থাকতে হবে।
অন্যথায় আপনি যে প্রতিকূলতা ফেস করবেন এবং বৈধ আর অবৈধ হয়ে থাকার যে পার্থক্য, সেটা আমি আজকের ভিডিওতে তুলে ধরব।
প্রথম যে ভয়টা বা ঝুঁকিটা আমি বলবো সেটা হচ্ছে পুলিশের ভয় বা ঝুঁকি। অনেক দেশ অবৈধদের জন্য খুবই উদার, অনেক দেশ অবৈধদের জন্য খুবই স্ট্রিক্ট, কিন্তু সিচুয়েশন যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমরা জানি ইউএসএ তে অনেক অবৈধ অভিবাসী ছিল এত বছর, তাদেরকে কোনো কিছুই করা হয়নি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অভিবাসীদের বের করে দেওয়া হচ্ছে। তেমনি ভাবে আপনি হয়তো বা ভাবছেন ওই দেশে অবৈধদের সরায় না, আমি হচ্ছে গিয়ে থাকবো, কোনো সমস্যা নেই, কিন্তু যে কোনো সময় যে কোনো সরকার পরিবর্তন হতে পারে বা প্রেজেন্ট সরকারই ওদের জনগণের চাকরি বা অন্যান্য সুযোগ সুবিধা সুনিশ্চিত করার জন্য আপনাকে যে কোনো মুহূর্তে বের করে দিতে পারে। এছাড়াও আপনার যদি কোনো বৈধ কাগজ না থাকে, আপনি বৈধভাবে কাজ করতে পারবেন না, আপনি বৈধভাবে বাসা নিতে পারবেন না। সুতরাং দেখা যাবে যখন আপনি কাজ করতে যাচ্ছেন, আপনার কাগজ না থাকার কারণে আপনাকে খুবই কম টাকা দিচ্ছে, এবং আপনি যখন বাসা নিতে যাচ্ছেন আপনি নিজে বাসা নিতে পারতেছেন না, আপনি এই দেশে বৈধ না বলে আপনাকে আরেকজনকে বেশি টাকা দিয়ে থাকতে হচ্ছে। মানে প্রতিটা মুহূর্তেই আপনাকে এগুলো ফেস করতে হবে। এমনকি যদি আপনি অসুস্থ হয়ে যান, চিকিৎসা নিতে যান, আপনি অবৈধ ইমিগ্রেন্ট, আপনাকে কিভাবে তারা চিকিৎসা দেবে? আপনার তো একটা পরিচয়পত্র লাগবে যে আমি এই দেশে আছি। সুতরাং প্রতিটা ক্ষেত্রে আপনাদের জটিলতা থেকে যাবে। তো পরিশেষে আমি এটাই বলতে চাই, পুলিশ যদি আপনাকে ধরে ডিপোর্ট নাও করে, ইউরোপের যে আনন্দের জন্য আপনি এখানে এসেছেন, ইউরোপে যে আপনি ভালোভাবে থাকবেন, সেটা আপনি কখনোই অবৈধভাবে থাকলে করতে পারবেন না। এমনকি আপনি আপনার কষ্ট উপার্জিত যে অর্থ, সেটা যে আপনি বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন, আপনি সেটা নিজের অ্যাকাউন্ট দিয়েও পাঠাতে পারবেন না। সুতরাং আপনার পুরো জীবনটাই হয়ে যাবে একটা নরকের মতো ইউরোপে থাকার পরও। ইউরোপে কখনোই আপনারা অবৈধভাবে আসবেন না, এবং অবৈধভাবে আসলেও বৈধ হওয়ার চেষ্টা করে নেবেন। আর যদি বৈধভাবে আসেন, সব সময় একটা ব্যাকআপ রেডি রাখবেন যাতে আপনি কখনো অবৈধ না হয়ে যান। আশা করি এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন অবৈধভাবে আসলে আপনার কি ঝামেলায় পড়তে হতে পারে। সুতরাং সেইভাবে সকলে প্রস্তুতি নিয়ে আগাবেন। ধন্যবাদ সকলকে।